গুড টাচ ব্যাড টাচ মানুষ বোঝে। এই এই যে ছবিগুলো এসেছে সবই একটা ব্যাড টাচের মতনই মনে হয়েছে। যিনি প্রার্থী হন না কেন তাকে এইসব ব্যাপারে সংযত থাকা উচিত।
কোনো বিষয় নাকি এগুলো সমস্ত ওই সম্পর্কে বলার কোনো প্রশ্নই নাই। এগুলো সব তৃণমূল কংগ্রেসের কালচার, ওগুলো সব করে। এসব আসলে হচ্ছে সবার বাড়িতেই মা বোন আছে, সবাই হচ্ছে মা, একটা বাচ্চা যদি কারো, সবাই বাচ্চাদেরকে সবাই তাতে হচ্ছে যে আদরই করে। তো এটার আবার কোনো বিষয় আছে নাকি? এরা তৃণমূল কংগ্রেসের কালচার, তো ওদের এগুলোই থাকে।
সোশ্যাল মিডিয়া ঘিরে শুধু বিজেপির সাংসদ তথা উত্তর মালদার বিজেপি প্রার্থী খগেন মুর্মুর বিতর্কিত ছবি। মালদায় প্রচারে বেরিয়ে বিতর্কে জড়ালেন উত্তর মালদার বিজেপি প্রার্থী খগেন মুর্মু। সোমবার রাত থেকে চাঁচলের শিহিপুর গ্রামের তার একটি ছবি সমাজ মাধ্যমে ছড়িয়ে দিয়ে প্রচার শুরু করেছে তৃণমূল। মঙ্গলবার সকাল থেকে সেই ছবি নিয়ে হইচই পড়েছে জেলা জুড়েই। একই সঙ্গে জেলায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতরও। এদিন তৃণমূলের বিরুদ্ধে বিকৃত মানসিকতার অভিযোগ তুলেছেন খগেন। তিনি জেলার সাইবার ক্রাইম থানায় অভিযোগের হুঁশিয়ারিও দিয়েছেন। পাল্টা প্রচার শুরু করেছে তৃণমূলও। সম্প্রতি হবিবপুরের কেন্দপুকুরে প্রকাশ্য জনসভা থেকে উত্তর মালদার তৃণমূল প্রার্থীকে শাহজাহান শেখের সঙ্গে তুলনা করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার মন্তব্যের পরেই খগেন মুর্মুর আপত্তিকর ছবি তৃণমূলের সমাজ মাধ্যমে পোস্ট নিয়ে চর্চা শুরু হয়েছে মালদায়।
সমস্ত ওদের কালচার, ওরা কি বাদলা নিচ্ছেন না নিচ্ছেন আমার দেখার নেই ওগুলো। আমরা নির্বাচনে প্রচার করি, মানুষের কাছে যাই, মানুষের সঙ্গে সংযোগ করি। মানুষকে আমরা হচ্ছে যে মানুষ হচ্ছে দেবতুল্য। আমরা যেটা মনে করি মায়েরা হচ্ছে যে কোনো মা, মা হচ্ছে মায়ের মতো, অর্থাৎ মায়েদের যদি শ্রদ্ধা সবচাইতে করে তো ভারতীয় জনতা পার্টি করে করে অর্থাৎ আমাদের দেশের প্রধানমন্ত্রী বারবার বলেছেন যে নারীরা হচ্ছেন মা, এবং নারীদেরকে যদি শ্রদ্ধা করে থাকে তো ভারতীয় জনতা পার্টি শ্রদ্ধা করে থাকে। এইসব নিয়ে ঘাটাঘাটির কি আছে? ওরা কি করছে ওর সাথে আমি পেছনে দৌড়াবো নাকি? ওদের সাথে আমাদের পেছনে দৌড়ানোর কোনো দরকার নাই। তৃণমূল নিজের কালচার করবে, আমরা নির্বাচন করি, মানুষের কাছে যাই, মানুষের সঙ্গে আমাদের সম্পর্ক আছে, মানুষের সঙ্গে আমরা একেবারে মানে আন্তরিকার আন্তরিকতার সাথে আমরা সম্পর্ক রাখি, এর সাথে কোনো সম্পর্ক নাই।
সোশ্যাল মিডিয়ায় কাল থেকে বিষয়গুলো দেখতে পাচ্ছি। আমার বক্তব্য হচ্ছে যে ভারতবর্ষের সংস্কৃতি অনুযায়ী এইসব ছবি মানুষের মনে খুব খারাপ দাগ কাটে। প্রকাশ্যে এইসব ছবি আসা মানে সবাইকে সংযত থাকা উচিত।